শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালের ওপিডি বিভাগে আজ এখনই শুরু হচ্ছে ক্যুইজ প্রতিযোগিতা। ক্যুইজ শুধু ক্যুইজ নয়, এটি একটি অনুপ্রেরণা এবং যুব সমাজের একটি মনের উদ্ভাবনা, যা আমরা এখানে কুইজের মাধ্যমে প্রকাশ করব। তা ওপিডি সম্পর্কে আমরা এখানে সিনিয়র স্টাফ যিনি রয়েছেন সাইনা ম্যাডাম, আমরা ওনাকে বলবো ওপিডি সম্পর্কে কিছু বলার জন্য।
নমস্কার সবাইকে, আমি সানিয়া মির্জা, ওপিডির একজন স্টাফ। আমাদের ওপিডি সম্পর্কে আমি কিছু বলতে চাই। আমাদের ওপিডিতে আমরা 10 টাকায় সমস্ত রকম পরিষেবা দিয়ে থাকছি। এছাড়াও ল্যাবরেটরির উপর অত্যাধুনিক টেস্ট রিপোর্ট এবং রেডিওলজি পার্টের এমআরআই, সিটি এর পরিষেবা দিয়ে থাকছি। আমাদের ওপিডিতে সমস্ত বিভাগের ডক্টরবাবুরা থাকছেন এবং এছাড়াও সাথে সাথে স্পেশাল ক্লিনিকের ডক্টরবাবুরা থাকছেন। যেসব ডিপার্টমেন্টগুলো থাকছে তাদের নামগুলো আমি একবার বলছি: neurology, urology, nephrology, gynaecology, cardiology, paediatric medicine বিভাগের ডক্টরবাবুরা থাকছেন। নমস্কার, আমি আমাদের ক্যুইজ কম্পিটিশনটি কন্টিনিউ করতে বলবো।
ধন্যবাদ ম্যাডামকে। আমাদের Positive বার্তা থিঙ্কিং কুইজে প্রথমে আমরা Positive বার্তা থেকে 5টি প্রশ্ন করব, সেগুলি সমাপ্ত হলে অন্যদিকে এগোবো। আমি প্রতিযোগীদের উদ্দেশ্যে বলছি, একটি ছেলে এবং একটি মেয়ে, আমরা এভাবে প্রশ্নগুলো করব, এভাবে উত্তর দেবেন। যতটা যতটা সম্ভব হবে একজনে একটা কোশ্চেন উত্তর দেবেন, লাস্টে দেখা গেলে দু একটা হতে পারে। প্রথম প্রশ্ন হচ্ছে, Positive বার্তা প্ল্যাটফর্ম এ কতজন সদস্য রয়েছেন? Positive বার্তা প্ল্যাটফর্মে কতজন সদস্য রয়েছেন? সামনে আসুন।
28K, 28,000।
উত্তরটি সঠিক নয়, কেউ চেষ্টা করলে বলুন। আসুন, সামনে আসুন।
2100 জন।
আরো কেউ আছে কি বলার জন্য? Positive বার্তা প্ল্যাটফর্মে ডিজিটাল এবং ফিজিক্যাল সব মিলিয়ে আমাদের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা রাজ্য মিলে কতজন অ্যাক্টিভ মেম্বার রয়েছেন, কে কি জানেন? জানেন কি কেউ একটু বলবেন? বেশ, উত্তরটি বলে দিচ্ছি। Positive বার্তা প্ল্যাটফর্মের ওয়েবসাইট অনুসারে পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা জুড়ে 200টিরও বেশি ডিজিটাল চ্যানেল এবং সাংবাদিকরা তাদের সাথে সহযোগিতা করছেন। ফেসবুক গ্রুপের সদস্য সংখ্যা 17 জন হলেও ডিজিটাল চ্যানেল এবং সাংবাদিক সহ সাংগ্রামিক সামগ্রিক প্ল্যাটফর্মের সদস্য সংখ্যা 200 জনেরও বেশি। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, Positive বার্তা প্ল্যাটফর্মটি কবে শুরু হয়? যে জানেন সে হাত উঠাবেন। কারো জানা আছে কি?
বেশ, বলে দিচ্ছি। Positive বার্তা আনুষ্ঠানিকভাবে 14 জুন 2025 তারিখে তার উদ্যোগ শুরু করে। Positive বার্তা ইতিবাচক ও ক্ষমতায়নের আন্দোলন শীর্ষক এক উদ্বোধনী অনুষ্ঠানটি নয়াদিল্লির প্রেস ক্লাব থেকে শুরু হয়। তৃতীয় প্রশ্নটি হচ্ছে, Positive বার্তা কবে এশিয়া বুক অফ রেকর্ডের স্বীকৃতি পেয়েছিল? এই কিছুদিন আগে পেয়েছিল, একটু মনে করুন। এর উত্তরটা একটু আগে বলা হয়েছিল, আপনারা ধ্যান দেননি। Positive বার্তা 14 জুন 2025 তারিখে এশিয়া বুক অফ রেকর্ডের স্বীকৃতি পেয়েছিল। এবারে আসছি হসপিটাল স্কিল সেক্টরে। রক্তকণিকা কত প্রকার ও কি কি? সামনে আসবেন, সামনে আসুন।
তিন প্রকার, তিন প্রকার: RBC, WBC, platelet.
একদম সঠিক উত্তর। সামনে আসুন একটু। কি নাম আপনার?
Pururam Ghosh.
বেশ, পরশুরাম ঘোষকে পুরস্কার দেওয়ার জন্য আমি সুমন স্যারকে ডেকে নিচ্ছি। দ্বিতীয় প্রশ্ন, মানব দেহের রক্তের স্বাভাবিক পরিমাণ কত? দুটো মিলিয়ে বলবেন,
মেলের আলাদা, ফিমেল আলাদা, আলাদা আলাদা আছে তো।
আপনি যেটা জানেন সেটা বলুন।
ফিমেলদের ক্ষেত্রে 11 থেকে 14 mg per DL আর মেলদের ক্ষেত্রে 14 to 16 mg per DL.
উত্তরটি সঠিক। কি নাম আপনার?
Shahnaz Parvin. Shahnaz Parvin.
Shahnaz পারভিনকে prize দেওয়ার জন্য আমি আমাদের ঈশা নিয়োগী ম্যাডামকে ডেকে নিচ্ছি। প্রশ্নগুলো কি করো, কি আছে? নেক্সট কোশ্চেন, সিপিআর এ কত সেকেন্ড শ্বাস নিতে হয়? সিপিআর এর কত সেকেন্ড শ্বাস নিতে হয়?
রেশিওটা বলো। 30:2 ratio, 30:2। 5 5।
একদম সঠিক জবাব। নেক্সট কোশ্চেন, এইচআইভি এর ফুল ফর্ম কি? অন্য।
Human immunodeficiency virus.
উত্তরটি একদম সঠিক। ওনাকে পুরস্কার দেওয়ার জন্য আমি লাবণী ম্যাডামকে ডেকে নিচ্ছি। মানব দেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? সামনে আসুন।
যকৃৎ।
উত্তরটি ভুল।
স্কিন, চামড়া।
একদম সঠিক। আমরা অভিজিৎ স্যারকে পুরস্কার দেওয়ার জন্য আমাদের অচিন্ত প্রামাণিক স্যারকে ডেকে নিচ্ছি। নেক্সট কোশ্চেন, রক্তের প্রধান উপাদান কি কি? রক্তের প্রধান উপাদান কি কি? আসুন।
Red blood cell, white blood cell, plasma, platelet, চারটি।
একদম সঠিক। আমরা ওনাকে পুরস্কার দেওয়ার জন্য আমাদের সোমা ম্যাডামকে ডেকে নিচ্ছি। হসপিটালে কোড ব্লু কিসের সংকেত? কোড ব্লু কিসের সংকেত?
অক্সিজেন।
উত্তরটি ভুল।
হার্ট অ্যাটাক বা কার্ডিয়াক অ্যারেস্টের সংকেত।
উত্তরটি সঠিক। ঈশাকে পুরস্কার দেওয়ার জন্য আমি জগন্নাথ স্যারকে ডেকে নিচ্ছি। এবারে আমরা কিছুটা ইতিহাসের দিকে যাব। পৃথিবীর প্রাচীন গ্রন্থ কোনটি? আসুন, সামনে আসুন।
ঋগ্বেদ।
একদম সঠিক জবাব। আমি ওনাকে পুরস্কার দেওয়ার জন্য আমাদের নিবেদিতা ম্যাডামকে ডেকে নিচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম Sudipta Mukherjee।
Thank you. Next question, এশিয়ার আলো কাকে বলা হয়? এশিয়ার আলো কাকে বলা হয়? হ্যাঁ, উত্তরটি ভুল স্যার। আরো কেউ আছেন?
হিমালয় পর্বত বা মাউন্ট এভারেস্ট কি?
না স্যার। উত্তরটা আমি বলে দিচ্ছি, এশিয়ার আলো গৌতম বুদ্ধকে বলা হয়। আরেকটি সংলগ্ন প্রশ্নই করছি, গৌতম বুদ্ধের প্রধান গ্রন্থের নাম কি? সামনে আসুন। ত্রিপিটক। একদম সঠিক জবাব। ওনাকে পুরস্কার দেওয়ার জন্য আমি মেঘা ম্যাডামকে ডেকে নিচ্ছি। পরবর্তী প্রশ্ন, কিডনির কার্যকরী একক কি? কিডনির কার্যকরী একক কি? এসো।
নেফ্রন।
একদম সঠিক জবাব। ওনাকে পুরস্কার দেওয়ার জন্য আমি সাবিত্রী ম্যাডামকে ডেকে নিচ্ছি। কি নাম আপনার?
কুহেলি মণ্ডল।
কুহেলি মণ্ডলকে প্রাইজ তুলে দেওয়ার জন্য সাবিত্রী ম্যাডামকে ডেকে নিচ্ছি। পরবর্তী প্রশ্ন হচ্ছে, চোখের আলো প্রবেশ করে কোন অংশ দিয়ে? চোখে আলো প্রবেশ করে কোন অংশ দিয়ে?
রেটিনা।
উত্তরটি সঠিকের কাছাকাছি। এর সঠিক উত্তর হচ্ছে কর্নিয়া। একটু ইতিহাসের দিকে যাচ্ছি। আর্যদের স্বর্ণ মুদ্রার নাম কি? আর্যদের স্বর্ণ মুদ্রার নাম কি? এর উত্তর হচ্ছে নিষ্ক। একটু ধর্মের দিকে যাচ্ছি। গীতা শাস্ত্রের রচয়িতা কে? শ্রীমদ্ ভগবত গীতা শাস্ত্রের রচয়িতা কে? সামনে আসবেন।
বেদব্যাসেরই লেখা।
উত্তরটি একদম সঠিক, ধন্যবাদ আপনাকে। এই প্রশ্নের সংলগ্ন আর একটা প্রশ্ন করছি, গীতা শাস্ত্র কোন মহাকাব্যের অংশ?
আসুন।
মহাভারত।
একদম সঠিক। কি নাম আপনার? কি নাম?
কঙ্কনা দত্ত।
বেশ, কঙ্কনা দত্তকে প্রাইজ দেওয়ার জন্য আমি বিউটি ম্যাডাম একটু আসবেন। একই প্রসঙ্গে আরেকটি ভিন্ন ধরনের প্রশ্ন করছি, গীতার শ্লোকের সংখ্যা কতগুলি? কেউ জানলে হাত উঠাবেন। আমি সাবিত্রী ম্যাডামকে ডেকে নিচ্ছি, বলুন।
18টি। 18টি।
উত্তরটি সঠিকের কাছাকাছি, তবে সঠিক নয়। আর কেউ জানেন? এটি অধ্যায় ছিল ম্যাডাম, শ্লোক ছিল না।
218টি।
না, হয়নি স্যার। বলে দিচ্ছি, গীতার শ্লোক সংখ্যা হচ্ছে 700টি। 700, 700। একেবারে সহজের দিকে যাচ্ছি আপনাদের জন্য। ভারতীয় ক্রিকেটের কিংবদন্তি কে? আসুন।
সচিন টেন্ডুলকার।
কি নাম আপনার?
গণেশ লোহার।
একদম সঠিক উত্তর। আমি গণেশ লোহারকে পুরস্কার দেওয়ার জন্য সুদীপ্ত স্যারকে ডেকে নিচ্ছি। এই খেলা প্রসঙ্গে আরেকটা প্রশ্ন করছি, আইপিএল এ কাকে এলিয়েন বলা হয়? আইপিএল এ কাকে এলিয়েন বলা হয়?
AB de Villiers.
একদম সঠিক উত্তর। আমি, কি নাম আপনার ভাই?
Krishnagopal Hazra.
কৃষ্ণগোপাল হাজরাকে পুরস্কার দেওয়ার জন্য সোহম স্যারকে ডেকে নিচ্ছি।
প্রায় সংলগ্ন প্রশ্ন আর একটা করছি। আইপিএল এর হিটম্যান কাকে বলা হয়? আইপিএল এর হিটম্যান কাকে বলা হয়? যে জবাব দিয়েছেন সে আসবেন না। আসুন।
Rohit Sharma.
একদম সঠিক। কি নাম ভাই আপনার?
Ramakrishna Garai.
আমি এই ভাইকে পুরস্কার দেওয়ার জন্য কাকলি ম্যাডামকে ডেকে নিচ্ছি। আর্ট অফ লিভিং এর প্রবক্তা কে? আর্ট অফ লিভিং এর প্রবক্তা কে? কারো জানা আছে? আসো।
Charles Darwin.
উত্তরটি ভুল। কারো জানা আছে? বলে দিচ্ছি। আর্ট অফ লিভিং এর প্রবক্তা হচ্ছে শ্রী রবিশঙ্কর বা পণ্ডিত রবিশঙ্করও বলা যেতে পারে, বলা হয় আর কি। একটু সাহিত্যের দিকে আসছি। বাংলা ভাষায় আদি সাহিত্যিক নিদর্শন কি? বাংলা ভাষায় আদি সাহিত্যিক নিদর্শন কি? হ্যাঁ করুন।
চর্যাপদ বা গীতগোবিন্দ।
প্রায় কাছাকাছি, আর একটু চেষ্টা করলে হয়তো পারবেন। বাংলা ভাষার আদি সাহিত্যিক নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কাব্য, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। আপনি দিয়ে গেলেন, তার কাছাকাছি ছিলেন। ভানু সিংহ, ভানু সিংহ কার ছদ্মনাম? আসুন অন্বেষা ম্যাম।
রবীন্দ্রনাথ ঠাকুর।
একদম সঠিক উত্তর। আমি অন্বেষাকে পুরস্কার দেওয়ার জন্য উমা ম্যাডামকে ডেকে নিচ্ছি। হ্যান্ড হাইজিনের জন্য সবচেয়ে ভালো উপায় কি? হ্যান্ড হাইজিনের জন্য সবচেয়ে ভালো উপায় কি বলুন?
সাবান দিয়ে হাত ধোয়া।
একদম সঠিক জবাব। ওনাকে পুরস্কার দেওয়ার জন্য আমি লাবণী মুখার্জি ম্যাডামকে ডেকে নিচ্ছি। লাবণী মুখার্জি সামনে আসবেন।
হাসপাতালে কত ধরনের বা কত রঙের ডাস্টবিন থাকে? লাবণী ম্যাডামকে ডেকে নিচ্ছি।
চার রকমের: লাল, নীল, কালো, হলুদ।
একদম সঠিক জবাব। আমি লাবণী ম্যাডামকে পুরস্কার দেওয়ার জন্য বিউটি ম্যাডামকে ডেকে নিচ্ছি। বায়োমেডিকেল বর্জ্য ফেলার জন্য উপযুক্ত ব্যাগের রং কোনটি? হ্যাঁ বলুন।
হলুদ।
একদম সঠিক উত্তর। অসংখ্য ধন্যবাদ আপনাকে। পরবর্তী প্রশ্ন, ইনসুলিন হরমোন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? সামনে আসুন।
অগ্নাশয়।
একদম সঠিক জবাব। আমি কি নাম আপনার?
প্রীতি দাস।
প্রীতি দাসকে পুরস্কার দেওয়ার জন্য অজয় স্যারকে ডেকে নিচ্ছি। ব্লাড প্রেশার পরিমাপের যন্ত্রের নাম কি? এসো।
স্পিগমোম্যানোমিটার।
অসংখ্য ধন্যবাদ। আমি জুয়েল স্যারকে ডেকে নিচ্ছি। রক্তের রং লাল হয় কেন? যারা জবাব দিয়েছে তারা দেবে না প্লিজ। এসো।
লোহিত রক্তকণিকা উপস্থিত থাকার কারণে।
অসংখ্য ধন্যবাদ, উত্তরটি সঠিক। আমি তনুশ্রী ম্যামকে ডেকে নিচ্ছি। চোখের মধ্যে সবচেয়ে সংবেদনশীল অংশের নাম কি? আসুন, এসো এসো, তুমি এসো, এসো, বলো।
রেটিনা, লেন্স।
একদম সঠিক জবাব। আমি সমাধিকে অনুরোধ করব পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সমাধি একটু আসবেন।
একটা লাস্ট কোশ্চেন বলছি, হাসপাতাল ডিপার্টমেন্টে যত রকম পরীক্ষা নিরীক্ষা হয় তার পরীক্ষার যে রেজাল্টটা সেটা আমরা কোথা থেকে পাই? বলুন বলুন।
হসপসি সফটওয়্যার এবং radiology diagnostic building report dispatch centre থেকে।
অসংখ্য ধন্যবাদ, উত্তরটি একদম সঠিক। আমরা ওনাকে যেহেতু একবার পুরস্কার দিয়েছি, তাই এই পুরস্কারটি ওই ডিপার্টমেন্টের একজন কর্মীকে দেওয়া হোক, এটা আমি মনে করি। তা আমরা লতিকা দিকে ডেকে নিচ্ছি। কুইজ প্রতিযোগিতা আমরা আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি।
হ্যাঁ, হয়েছে গো।